তো আমরা বিভিন্ন সময়ে যে মোবাইল মিসিংয়ের আমাদের ছয়টা থানার মধ্যে এগুলো যেগুলো কমপ্লেন দেয় মিসিং এন্ট্রি মোবাইল বিভিন্ন সময় হয়েছে এগুলো আমরা এই বিগত এক মাস ধরে আমরা পুরা রিকভারি করেছি এখন আমরা মোটামুটি এই এক মাসের মধ্যে আমরা বত্রিশটা টোটাল বত্রিশটা মোবাইল রিকভারি করেছি যেগুলো মার্কেট ভ্যালু চার লক্ষ সত্তর হাজার চারশো টাকা এগুলোর মধ্যে আমরা আজকে এই সবাইকে ডাকিয়েছি যারা মিসিংয়েরটি এগুলো আমরা বিভিন্ন সময় আমরা এই ত্রিপুরার বিভিন্ন জায়গার থেকে আমরা রিকভারি করে নিচ্ছি এক মাসের মধ্যে বিগত এবং প্লাস আমরা চেন্নাই ঝাড়খন্ড বিহার এবং আসাম থেকে আমরা এগুলো রিকভারি করে এনেছি আমাদের ছোটো আমাদের যে লোকবল কম তার মধ্যে আমরা এটা চেষ্টা করলাম আমাদের আগে এগুলা ছিল না এগুলা যেন টেকনিক্যাল ব্যাপারটা এখন মোটামুটি আমরা একটা টেকনিক্যাল সাপোর্ট পেয়েছি এটা সাইবার সেলের মাধ্যমে আমরা এগুলো রিকভারি করেছি এগুলো আমরা আজকে আমরা টোটাল বত্রিশটা মোবাইল আমরা দিয়েছি এবং বিগত আমরা এই বছরে আমরা আরও মার্চ মাসে আমরা ছয়টা মোবাইল দিয়েছি বিভিন্ন মানে রিকভারি করে আর জুন মাসে আমরা দিয়েছি নয়টা মোবাইল তারা অ্যাকচুয়াল ওনার তাদের দিয়েছি

তারা এফআইআর করলে তো আমরা এফআইআর নেব এফআইআর করলে তো আমরা অ্যারেস্ট করবো এগুলোর মধ্যে কোনো এফআইআর নেই কিন্তু এগুলো টোটালি মিসিং এন্ট্রি জিটি এন্ট্রি হয় মিসিং এন্ট্রির মাধ্যমে এগুলো মিসিং হয়ে গেছে ট্রেনের মধ্যে ফেলে দিয়েছে স্টেশনে ফালিয়ে দিয়েছে এবং এগুলো থেকে আউটসাইড কিছু আর রিকোয়েস্টও আছে আমাদের অন্য অন্য ডিস্ট্রিক্টে যারা মিসিং হয়েছে এগুলো আমরা রিকভারি করছি আমাদের সবগুলো জিআরপি না কিন্তু জিআরপি তো আছেই মিসিং এন্ট্রি প্লাস আউটসাইডও কিছু আছে মিসিং হয়েছে ওরা পাচ্ছে না আমরা কিছু রিকভারি করে দিয়েছি এগুলো সবই এগুলো ইনক্লুডেড এগুলো বত্রিশটা মোবাইলের মধ্যে স্যার 啊，好，好。